আসসালামু আলাইকুম। কামিল ফিকহ প্রথম পর্ব দুই হাজার চব্বিশ ব্যাচ, পরীক্ষা দুই হাজার ছাব্বিশ চূড়ান্ত সাজেশন। আজকের এই সাজেশনে আমি আপনাদেরকে ফিকহুল ইবাদাতের সাজেশন, কমপ্লিট সাজেশন দেব। এবং আজকের সাজেশনটা শুরু করার আগে আপনাদেরকে কয়েকটা কথা বলি। এক নম্বর কথা হলো, আমাদের এই সাজেশনটা আপনি ফলো করবেন কি করবেন না এটা সিদ্ধান্ত নেওয়ার জন্য গত বছর যখন আপনাদের নতুন সিলেবাস, কোনো সাজেশন, কোনো বই, কোনো গাইড কিছু ছিল না, তখন আমরা মূল টেক্সট বুক থেকে আপনাদের জন্য সাজেশন বানিয়েছিলাম এবং সেই সাজেশনটা এখনো ইউটিউবে দেওয়া আছে। গত বছরের প্রশ্নের সাথে আমাদের সেই সাজেশনটা মিলিয়ে দেখুন যে কি পরিমাণ কমন পড়েছে। স্যাটিসফাইড হন তাহলে আমার এই নতুন সাজেশনটা ফলো করুন। এবং সাজেশনে যাওয়ার আগে আরেকটা কথা বলি, এখানে আমি দুই হাজার ছাব্বিশ লিখেছি। তো পরীক্ষাটা এখন আমি যখন রেকর্ড করছি এই মুহূর্তে, আজকে হলো নভেম্বরের এক তারিখ পঁচিশের। তো এখন আপনাদের হয়তো নভেম্বর বা ডিসেম্বর ফাজিল পরীক্ষার পরপরই আপনাদের ফর্ম ফিল আপ হবে এবং পরীক্ষাটা ছাব্বিশের প্রথম দিকে হবে, ঠিক আছে? তো চলুন আমি সামনে চলে যাই। তো এই মুহূর্তেই আপনারা দেখতেছেন ফিকহুল ইবাদাত, বিষয় কোড ছয় তিন এক এক শূন্য দুই। তো আমি একটু জুম আউট ইন করে নিই আপনাদের একটু স্ক্রিনটা বড় করে দেখানোর জন্য। তো এখানে আপনার প্রশ্ন মান একদমই সহজ, হ্যাঁ, আপনাদের এই পরীক্ষাটা একদম সহজ। বড় প্রশ্ন আশি মার্ক, আটটা প্রশ্ন থাকবে, যে কোনো পাঁচটির উত্তর লিখতে হবে, পাঁচ ষোলো আশি। আর ছোট প্রশ্ন বিশ মার্ক, ছয়টি প্রশ্ন থাকবে, যে কোনো চারটির উত্তর লিখতে হবে, চার পাঁচা বিশ। এটা টিকার মতো আর কি ছোট প্রশ্ন। তো বড় প্রশ্নের জন্য আশি মার্ক, আটটি প্রশ্ন থাকবে, যে কোনো পাঁচটির উত্তর লিখতে হবে, পাঁচ ষোলো আশি। তো এখানে আমি অনেকগুলো প্রশ্ন দিয়েছি, তো একটু পড়ি আমি আগে প্রশ্নগুলো। ইমাম বোরহানুদ্দিন মুরগিনানি রহমতুল্লাহ জীবনী বিস্তারিত লেখো। হেদায়ের বৈশিষ্ট্য, লেখার মানহাজ, ফিকের কিতাবের মধ্যে তার অবস্থান চিহ্ন চিহ্নিতকরণ পূর্বক তার পরিচয় দাও। তহারাত কাকে বলে, কোন দোয়া এবং টাকনু দোয়া ওযু ধৌত করার কারণে অন্তর্ভুক্ত হবে কিনা মতানৈক্য সহ আলোচনা করো। অজু কাকে বলে, অজুর ফরজ কয়টি ও কি কি, অজু ভাঙার কারণ, উহার সুন্নাহগুলো দলিল সহকারে লেখো। তায়াম্মুম কাকে বলে, উহার ফরজ কয়টি ও কি কি, দলিল যথেষ্টের মাধ্যমে তার মাশরুইয়াতের সাব্যস্ত করো। মাস কাকে বলে, মোজার উপর মাসে করার হুকুম কি, মোজার উপর মাসে করার পদ্ধতি ও সময়সীমা ইখতিলাফ উল্লেখ করো। সালাত কাকে বলে, নামাজের শর্ত রোকনগুলো উল্লেখপূর্বক নামাজের মুস্তাহাব এবং শুরু ও শেষ সময় বর্ণনা দাও। আজান ও ইকামত কাকে বলে, উহার হুকুম কি, কখনো কিভাবে আজানের প্রচলন হয় বিস্তারিত লেখো। মুসাফির কাকে বলে, সফরের সময়সীমা কি, মুসাফিরের নামাজ এর বিধান স্পষ্ট বর্ণনা করো। জুমার নামাজের পরিচয় দাও, জুমার ওয়াজিব জুমার ওয়াজিব এবং তা আদায় হওয়ার শর্ত কি কি বিস্তারিত লেখো। যাকাত কাকে বলে, উহা কখন কখন কোথায় ফরজ হয়, যাকাত ব্যয়ের খাত এবং উহা ওয়াজিব হওয়ার শর্তগুলো বর্ণনা করো। যাকাতের পরিচয় দাও অথবা স্বর্ণ রূপের যাকাতের নিসাব ও মিকদার সহ আলোচনা করো। রোজা কাকে বলে, তা কত প্রকার ও কি কি, উহার বিধান বিস্তারিত আলোচনা করো। রোজা কাকে বলে, রোজা ভঙ্গের কাজা ও কাফফারা কখনো ওয়াজিব হয় বিস্তারিত আলোচনা করো। আহ ইতিকাফ কাকে বলে, উহা কত প্রকার ও কি কি, ইতিকাফের শর্তাবলী ও তা ভাঙার কারণ সমূহ বিস্তারিত আলোচনা করো। হজ কাকে বলে, উহা কত প্রকার ও কি কি, হজের ফরজ ওয়াজিবগুলো বিস্তারিত লেখো এবং অথবা প্রশ্নটা এইভাবে হতে পারে, এই যে হজের ফরজ ওয়াজিব বাদ দিয়ে এইভাবে হতে পারে, হজ কাকে বলে বা কত প্রকার ও কি কি, কোন হজকে হজে আকবর বলা হয়েছে বিস্তারিত লেখো, এইভাবে হতে পারে। হ্যাঁ, আমি দুইটা একসাথে করে দিয়েছি। তারপরে হজ কাকে বলে বা কত প্রকার ও কি কি, হজ কি তাৎক্ষণিক ওয়াজিব নাকি দেরির সাথে ওয়াজিব, ইখতিলাফ সহ লেখো। তো এটা এই অংশটা এখানে বাদ দিয়ে এটাও হতে পারে, কত প্রকার ও কি কি, কোন হজ উত্তম, ইখতিলাফ সহ লেখো, এভাবে হতে পারে। তারপরে মিকাত কাকে বলে, মিকাত কয়টি ও কি কি, বাংলাদেশের জন্য মিকাত কোনটি বিস্তারিত লেখো। ওসর কাকে বলে, কোন কোন বস্তুর মধ্যে ওসর ওয়াজিব মতভেদ সহ লেখো। আহ সিজদায়ে সাহু কাকে বলে, সিজদায়ে সাহু কয়টি ও কোথায়, কোন কোন কারণে মুসল্লিদের উপর ওয়াজিব, সে উপর সেটা সেই এই সিজদা ওয়াজিব হয়। গোসলের ফরজগুলো বিস্তারিত লেখো। নামাজ পড়া মাকরুহ সহ বিস্তারিত লেখো। মুসাফিরের নামাজ পদ্ধতি স্পষ্ট করে লেখো। ইমামের পিছনে মুক্তাদির কেরাত পড়া যাবে কিনা ইখতিলাফ সহ লেখো। যাকাতের নিসাব বিস্তারিত লেখো। সদকায়ে ফিতর কি, উহার পরিমাণ ও আদায়ের সময় দলিল সহ লেখো। অন্যের পক্ষ থেকে হজ আদায় করার হুকুম লেখো। এখন বত্রিশটা প্রশ্ন আছে এভারেজ। এখন আপনারা অনেকে জিজ্ঞেস করতে পারেন যে ভাইয়া বত্রিশটা প্রশ্ন যদি লেখা হয় তাহলে এটা সাজেশন হইলো কিভাবে? সাজেশনের প্রশ্ন থাকবে আর দশ ছটা ছটা লিখতে হবে, আপনার প্রশ্ন দেবেন বারোটা, কিন্তু এখানে বত্রিশটা প্রশ্ন, এত প্রশ্ন পড়ার কি সুযোগ আছে? তো আপনাদের জন্য বলি ভাই, এটা একটা নতুন সিলেবাস। হ্যাঁ, সাজেশন সাধারণত কিভাবে করা হয়, বিগত পাঁচ সাত বছরের প্রশ্ন সামনে রাইখা, হ্যাঁ, কোনটা আসছে, কোনটা বেশি আসতে পারে বা কোনটা বেশি সালে আসছে, বিস্তারিত বিষয়গুলো সামনে বিশ্লেষণ করে আমরা সাজেশন বানাই। এটা যেহেতু আপনাদের নতুন সিলেবাস, এখন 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 আমরা দুই একটা পরীক্ষা না হলে কিন্তু বুঝতে পারবো না। এই জন্য আমরা বত্রিশটা প্রশ্ন ধরছি যাতে আপনি নিশ্চিত। আমরা প্রতিটা অধ্যায় থেকে প্রশ্ন ধরেছি, আমরা কোনো অধ্যায় আপনাদের সম্পূর্ণ সিলেবাসের কোনো অধ্যায় বাদ দেই নেই। কারণ আমরা তো শিওর জানি না যে এই অধ্যায় থেকে পঁচিশে ধরছে তাহলে এই অধ্যায় থেকে ছাব্বিশে ধরবে, আবার এই অধ্যায় থেকে ছাব্বিশে ধরছে এই ওই অধ্যায় থেকে সাতাশে ধরবে, এরকম তো আমরা এখন বলতে পারতেছি, কারণ কোনো প্রশ্নই মাত্র একটা পরীক্ষা হয়েছে। এজন্য আমি বত্রিশটা প্রশ্ন দিয়েছি কোনোভাবেই যাতে মিস না হয়। হ্যাঁ, আপনারা একদম নিশ্চিত থাকার জন্যই প্রশ্নগুলো দেওয়া। কারণ কি, প্রতিটা অধ্যায় থেকে প্রশ্ন ধরছি, অধ্যায়ের বাইরে থেকে ওরা পরীক্ষাতে প্রশ্ন দিবে না। তো প্রতিটা অধ্যায় থেকে যদি আমার প্রশ্ন থাকে, অন্তত প্রশ্নটা ঘুরিয়ে ফিরিয়ে যেভাবে আসুক, আমি এই উত্তর শিটটা পড়লে সাজেশনটা প্রশ্নগুলো এক নজর বলে যেতে পারলে তখন দেখা যায় আমরা অ্যান্সার আমরা কমপ্লিট করতে পারবো। এই জন্য এত প্রশ্ন। অবশ্য আপনারা যারা এখন আছেন, আপনাদের পরবর্তীতে যারা আসবে ওরা কিন্তু এত বেশি পড়ার প্রয়োজন পড়বে না, ওরা সহজেই মনে করো অল্প একটু পড়লে ওদের হয়ে যাবে, কারণ ওদেরকে আমরা ওভাবেই আহ প্রশ্নগুলো আমরা ওভাবে দিতে পারবো এবং আপনার হচ্ছে ওরা সহজেই লিখতে পারবে এবং ওদের জন্য এত প্রশ্ন আমাদের লাগবে না। এবার আসেন ছোট প্রশ্ন। ছোট প্রশ্নের জন্য প্রায় এখানে আমরা পঁচিশটা প্রশ্ন দিয়েছি। এগুলোর এগুলোর অধিকাংশই কিন্তু উপরের বড় প্রশ্নের মধ্যে চলে গেছে, এগুলোর অধিকাংশ বড় প্রশ্নের মধ্যে চলে গেছে, ঠিক আছে। তারপরে এগুলো আলাদা করে দেওয়ার কারণ হলো যে অনেক সময় আমরা আগে সাজেশন করতাম ছোট প্রশ্ন বড় প্রশ্ন একসাথে করে দিতাম, যে বড় হয় বড় প্রশ্ন হয়ে আসবে না ছোট প্রশ্ন হয়ে আসবে, যেমন তোমার এটা সবগুলো প্রায় সবগুলোই, ঠিক আছে। তো এই তারপরে এগুলো আলাদা করে দেওয়া হলো যে একটু আলাদা করে নজর দেওয়া, এগুলোর উত্তর আমাদের উত্তর শিটে দেওয়া আছে, সমস্যা নেই। তো আরেকটা কথা যে কামিল ফিকহের প্রথম পর্বের নতুন সিলেবাসের নতুন যে চারটি, সরি এখানে চারটি হবে না, এখানে হবে তোমার ষাটটি, ষাটটি সাবজেক্ট, মোট আট সাবজেক্ট। আট সাবজেক্টের মধ্যে সাত সাবজেক্টের উত্তরপত্র আমরা তৈরি করেছি, আর এক সাবজেক্টের গাইডের পিডিএফ আছে। আমরা সাতটা সাবজেক্ট আমাদের নিজেদের তৈরি করা, ঠিক আছে। উত্তরপত্র পেতে আপনারা হচ্ছে আমাদেরকে নক দেবেন এবং এখানে হচ্ছে ছয়শো টাকা হবে, ছয়শো বিশ টাকা হবে, ঠিক আছে। সাত সাবজেক্টের উত্তর শিট ছয়শো বিশ টাকা দিয়ে আপনারা এই নাম্বারে, এটা হচ্ছে প্রথমেই বিকাশ এই নাম্বারে টাকা পাঠাবেন, zero one eight three double six double seven three four two. তারপরে হচ্ছে টাকা পাঠায় আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে লাস্ট নাম্বারটা লিখে দিবেন, এটাই হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে বিকাশে সেন্ড মানি করে লাস্ট নাম্বারটা এই নাম্বারের হোয়াটসঅ্যাপে লিখে দিবেন, আমরা আপনাকে সেটা পাঠিয়ে দেব। এই ছিল আজকের ভিডিও এবং আমরা হচ্ছে আগামী ক্লাসে আপনাদের ফিকহুল প্রথম পত্রের যে সাজেশন এটা আমরা আপনাদেরকে দিব এবং কমপ্লিট সাজেশনটা দেওয়ার চেষ্টা করব। আপনারা যারা ফিকহ প্রথম বর্ষের স্টুডেন্ট আছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন এবং কে কোন জায়গা থেকে দেখতেছেন আপনারা অবশ্যই আমাদেরকে জানাবেন। এবং আমি আবারও বলছি, আমাদের পুরো এই উত্তর শিটটার, এই সাজেশনের উত্তর শিট আমাদের নিজেদের তৈরি করা আছে, আমরা নিজেরা তৈরি করে রেখেছি রেখেছি আপনারা চাইলে উত্তরপত্র নিতে পারবেন। এখানে মোট সাতটা সাবজেক্টের উত্তরপত্র আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের এই নাম্বারটি সেভ করে রাখুন, কারণ আমরা দাখিল, আলিম, ফাজিল, কামিল সব শ্রেণীর উত্তর শিট বিক্রি করি এবং সাজেশন ফ্রি দিই। আমাদের ফ্রি আমাদের যে ইয়ার আমাদের যোগাযোগ গ্রুপ, এটা হচ্ছে আমাদের যোগাযোগ নাম্বার হোয়াটসঅ্যাপ, এবং এটা হচ্ছে YouTube Ifta online Madrasah, Facebook page learn with Iqbal, Facebook group Ifta online Madrasah, Telegram channel Mohammad Iqbal Hossain এবং আমাদের ওয়েবসাইট এটি। যাই হোক, এই ছিল আমাদের ভিডিও এবং আমাদের একটি অ্যাপস আসতেছে, হয়তো বা বারো তেরো তারিখের দিকে আপনারা পেয়ে যাবেন। ইফতা অনলাইন মাদ্রাসা লিখে সার্চ করলে গুগলে আমাদের অ্যাপসটা পেয়ে যাবেন। তো এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই সাজেশনটা যদি নিতে চান পিডিএফ, তাহলে এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, আপনি লিঙ্ক থেকে ডাউনলোড করে নেবেন। সবাই ভালো থাকবেন, ফি আমানিল্লাহ।